আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য আজকে একটা গরুর শামি কাবাবের রেসিপি নিয়ে হাজির হলাম। তো এর জন্য আমার 1 কেজির মতো গরুর মাংস হাড় ছাড়া চর্বি ছাড়া ছোট ছোট করে কেটে নিলাম। কেটে আমি এটাকে সুন্দর করে ধুয়ে তারপরে আমি কিছু মশলা অ্যাড করব। আর এইদিকে আমি 3 পোয়ার মতো বুটের ডাল নিলাম। বুটের ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এইদিকে আমি নিয়ে নিলাম একটা রাঁধুনি মিক্সড একদম রেডি মশলা, সেটা হচ্ছে কাবাবের মশলা। তারপর আমি একটু একটু করে গরম মশলা নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেজপাতা, তারপরে অন্য অন্য মশলা সব। তারপর আদা রসুন নিলাম 2 চা চামচ, লবণ নিলাম স্বাদ মতো, পরে আবার লাগলে একটু দেখে নিব। আর পেঁয়াজ নিচ্ছি 1 মুঠো, মানে আধা কাপের মতো হবে। এই তো দারুচিনি এলাচিও দিয়েছি। তারপরে আপনার হলুদ 1 চা চামচ, মরিচ 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর জিরার গুঁড়া 1 চা চামচ। এইসব দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু তেল দিব, সাদা তেল দিয়ে আমি সুন্দর করে এটাকে মেখে নিব, হাত দিয়ে মেখে নিব। তো মেখে এই তো তেলটা দিচ্ছি, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে এটাকে মেখে নিব। তো সুন্দর করে মেখে নিলে মশলাটা যায়। তারপরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, অবশ্য সেটা ভিডিও করা হয়নি। তারপর আমি 2 মগের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ যাবৎ এই রান্নাটা চলবে। তো এই রান্নাটা আমি নেড়ে চেড়ে এইভাবে করে নিচ্ছি। এই তো। আর আমি ভিডিও করার সময় সব সময় আমার বাসায় কেউ না কেউ আসে, কনেক বেলের আওয়াজ থাকবেই। আপু ভাইয়ারা সেটা মেনে নিয়েন আপনারা। তো এইভাবে হয়ে গেছে। তো এইভাবে আমি এটাকে সুন্দর করে গরম গরম বেটে নিচ্ছি। এভাবে বেটে নিতে হবে। বেটে তারপর ব্লেন্ডার করলে ওরকমভাবে হয় না, এই জন্য এটা আমি পাটায় শিলপাটায় আমার সাহায্যকারী খালা বেটে দিল। তারপর এই তো আমি এইভাবে গোল গোল করে শেপ আকার করে নিচ্ছি। যদিও এটা সব কিছুই কুক করা, তেমন ভাজতে হয় না। এই তো আমি একে একে এখানে রাখছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় লাগছে বানাতে, যদিও অনেকগুলি। তো এই তো এমন হবে। তারপরে সুন্দর করে সাজিয়ে আমি এটা ফ্রোজেন করব, ফ্রিজেও আমি অনেকগুলি রেখে দিব। তারপরে আমি একটা ফ্রাই প্যানে তেল ঢেলে নিচ্ছি শুধু ভেজে দেখানোর জন্য। তারপরে এই তো আমি তেলটা গরম হয়ে আসলে একে একে আমি কাবাবগুলি দিয়ে দিব। তারপরে এক সাইড কুক হওয়ার পরে ব্রাউন কালার আসলে তারপরে আমি উল্টিয়ে নেব, উল্টিয়ে দেব। এই তো এইভাবে দেখছেন।
খেতে স্বাদ, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আর এটা আপনারা মাটন দিয়েও করতে পারেন, যারা বিফ না খান তারা মাটন দিয়ে করবেন। এই তো আমার রান্না হয়ে গেল, আর খেতেও টেস্ট হয়েছে, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। আর সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট।